আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য বিরিয়ানি টাইপ খিচুড়ি রেসিপি। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। গরমে তো আমরা বাচ্চাদেরকে ঠান্ডা খাবার দেবই, যখন গরমের মাঝখানে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে আসবে, পরিবেশটা ভালো হয়ে আসবে, তখন আমরা এই রেসিপিটি বেবিদেরকে যদি করে খাওয়াই তারা খুব মজা করে খাবে। খাবারটি আমি এমন প্রসেসে রান্না করে দেখাবো যে বেবি খেতে বাধ্য হবে, আর যদি নাও খায় এই খাবারটি কিন্তু আপনি নিজেও খেয়ে নিতে পারবেন এবং আপনার দশ বছর প্লাস কোনো বেবি যদি থেকে থাকে সেও খেতে পারবে, কারণ এটা কিছুটা বিরিয়ানি টাইপ খিচুড়ি। তো এই খিচুড়িটা এমন হবে যে এখানে খিচুড়িতে থাকা পুষ্টিগুণ তো থাকবে, সাথে বিরিয়ানির যে একটা টেস্ট সেটাও কিন্তু বাচ্চারা পেয়ে যাবে। শুধু পুষ্টি থাকলেই হবে না, মুখরোচক কিছু বাচ্চাদেরকে ঘরে রান্না করে খাওয়াতে হবে। তো হচ্ছে এখানে আমি পোলায়ের চাল নিয়েছি, যেহেতু বিরিয়ানি টাইপ খিচুড়ি হবে এই জন্য পোলায়ের চাল নিয়েছি। এখানে আলু কুচি করে কেটে নিয়েছি, ছোট্ট একটা আলু, আর কাঁঠালের বিচি নিয়েছি দুইটা ছোট্ট সাইজের। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করে রেখেছিলাম, সেখান থেকে দুই টুকরা মাংস নিয়েছি, এক টুকরা মাংস আর একটা তেল টাইপ একটা মাংস নিয়েছি। তো হচ্ছে এই এটাকে আমি এভাবে করে ছোট ছোট করে হাত দিয়ে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এটা আমি রান্না করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে উঠিয়ে নিয়েছি। তো হচ্ছে কাঁঠালের বিচি দিয়েছি দুইটা ছোট ছোট সাইজ, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু এটা খিচুড়ির পুষ্টিগুণ থাকবে বলেছি। এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল ইউজ করছি। আপনারা চাইলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, ঘি কিংবা বাটারের সাহায্যে রান্নাটা করে নিতে পারেন। তো আমি রান্নার তেলটা চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে আমি রান্নার তেলটা দিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব, হালকা একদম হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজতে যাবেন না, যেহেতু ছোট বেবিরা খাবে সেজন্য আমি এটিকে হালকা করে ভেজে নিচ্ছি। বাচ্চাদেরকে অবশ্যই মুখরোচক কিছু ঘরে করে দেওয়ার চেষ্টা করবেন, বাচ্চারা কিন্তু খেতে চায় না, আমরা সবসময় বলি, কিন্তু দোকানে গেলে কিন্তু তারা অনেক সময় দেখবেন দোকানের খাবারটা তারা খেয়ে নেয়। একটি এলাচ আর একটি দারচিনি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটি দারচিনি একটি এলাচি দিতে দিয়ে হবে বাচ্চাদেরকে, কারণ বাচ্চারা বেশি মশলাযুক্ত খাবার কিন্তু খাবে না, এখানে বেশি দেওয়ার চেষ্টা করবেন না। একটি দারচিনি আর একটি এলাচ দিয়েছি, আর অল্প মশলা দিতে হবে। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণে, আর স্বাদ বুঝে লবণ দিয়ে নিচ্ছি। এক বছরের নিচে শিশুদেরকে লবণ দিতে যাবেন না। তারপর হচ্ছে আমি পানি দিয়ে এটিকে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। আপনারা এখানে চাইলে আদা বাটা জিরা বাটা দিতে পারেন, অল্প সামান্য পরিমাণে দিতে পারেন, বাচ্চাদেরকে বেশি মশলা না দেওয়াটাই বেটার। আমি এখানে বাটা মশলা ইউজ করিনি, এর জন্য মাংসটা আমার রান্না করা ছিল, সেখানে কিন্তু সেই বাটাগুলো দিয়ে রান্নাটা করা হয়েছিল। এর জন্য এখানে আমি যেহেতু পোলাও বিরিয়ানির মতো হবে, এখানে আমি তেমন কোনো মশলা ইউজ করলাম না, শুধু চাল ডাল দিয়ে এই সামান্য পরিমাণ এসব দিয়ে আমি রান্নাটা করে নেব। তারপর হচ্ছে মাংসটা আমি দিয়ে নিয়েছি এই পানির মাঝখানে, সবগুলো একসাথে কষ কষানোর জন্য আমি দিয়ে নিয়েছি।
যেটা বলতেছিলাম যে বাচ্চারা কিন্তু দোকানের খাবারটা ঠিকই খায়, আপনার বেবি বাসায় খায় না, কিন্তু দোকানে গেলে কিন্তু তারা দোকানের মুখরোচক খাবারগুলো খেয়ে নিচ্ছে। তারপর হচ্ছে এখানে ওই যে আলু কুচি আর কাঁঠালের বিচি আমি কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে সবগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তারপর চালটা যে রেখেছিলাম এটাকে আমি ধুয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই চালগুলো দিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি কষাতে দিয়ে দিলাম। তো আবারও বলি, সেই মুখরোচক খাবারগুলো দোকানের খাবার যে খায় তারা, এজন্য তাদের শুধু পুষ্টি দিলেই হবে না, একটু মুখরোচক খাবার বানিয়ে দিতে হবে বাসায়, তাহলে কিন্তু তারা মজা করে খাবে। খাবারে ভিন্নতা এনে দিলে বাচ্চারা খেতে চায়। তারপর হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, একটি তেজপাতা এই পর্যায়ে দিয়ে দিলাম, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে নিয়েছি। একঘেয়েমি খাবারটা বাচ্চারা খেতে চায় না, ভিন্ন রকমের খাবার দিলে বাচ্চারা মজা করে খাবে। তো এটি আপনার বেবিকে আপনি ট্রাই করে দেখতে পারেন। তারপর আমার কষানো হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। যতটুকু সিদ্ধ হতে, চালটা সিদ্ধ হতে যতটুকু লাগবে, আমার মাংসটা সিদ্ধ করা ছিল, যতটুকু পানি লাগবে সেই পরিমাণে দিয়ে নিব। আপনারা পরিমাণ বুঝে পানিটা দিয়ে দিবেন। তারপর রান্নার জন্য আমি এটিকে ঢেকে নিচ্ছি। চালটা সিদ্ধ হয়ে আসতে যতক্ষণ সময় লাগে, মাঝখানে কিন্তু আমি বারবার দেখে নিয়েছি, দেখে নেড়ে চেড়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন প্রায় বিরিয়ানির একটা অন্যরকম একটা ফ্লেভার চলে আসছে। এটাতে খিচুড়িতে থাকা পুষ্টিগুণ তো বাচ্চারা পেয়েই গেল, তার মাঝখান থেকে বিরিয়ানির একটা ফ্লেভার, এটা কিন্তু তারা খেতে চাইবে। এখানে মশলা বেশি যুক্ত করা হয়নি, বাচ্চার জন্য এটি খুবই একটি পারফেক্ট খাবার হয়ে যাবে। তো আপনার বেবি খেতে চাচ্ছে না, আপনার বেবি খেতে চায় না, আপনি ডিফারেন্ট করে ভিন্ন ভিন্ন স্বাদে বাচ্চাকে খাবারটা প্রস্তুত করে দেন, দেখবেন সে খেয়ে নেবে এবং পর্যাপ্ত পুষ্টিও পাবে, সে মুখে রুচি আসবে, তার তার ভালো লাগবে। এখানে যে এলাচ ছিল, দারচিনি ছিল, তেজপাতা ছিল, এগুলোকে আমি একে একে উঠিয়ে ফেলে দিচ্ছি। তো যেহেতু বেবি খাবে, ঘটনি নিয়ে আমি হালকা করে ম্যাশ করে নিচ্ছি। আমি তেমন একটা ম্যাশ করব না, বিরিয়ানি যেহেতু ওইরকম খিচুড়ি আমি একদম মাখা মাখা করতে চাচ্ছি না, যার কারণে আমি অল্প পরিমাণ ঘটে নিয়েছি। আপনারা চাইলে ভালোভাবে ঘটিয়ে নিতে পারবেন যদি বাচ্চা আরও ছোট হয়। তো আমি নামিয়ে নিয়েছি, আমার রান্নাটা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। বেবিকে খাওয়ানোর জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। আমি আমার বেবিকে খাওয়ানোর জন্য বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম বিরিয়ানির মতো হয়ে গিয়েছে, একটু আঠালো আঠালো ভাব হয়েছে, যেহেতু খিচুড়ি বিরিয়ানি টাইপ খিচুড়ি এটা। তো এই খাবারটা কিন্তু আপনার বড় বেবি থাকলে, দশ বছর প্লাস বেবি থাকলেও খেতে পারবে, এবং যদি আপনার ছোট বাচ্চা না খেতে চায় আপনিও খাবারটা খেয়ে নিতে পারবেন। বাচ্চাদেরকে এরকম মুখরোচক খাবার বাসায় করে দেওয়ার চেষ্টা করেন, বাচ্চারা অবভিয়াসলি খাবে, অবশ্যই বাচ্চারা এটা খুব মজা করে খাবে।
তো আর না খেলে তো এখানে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, এটা আপনি নিজেও খেয়ে নিতে পারবেন। তো বরাবরের মতো বলতে চাই, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।